তুমি আমাকে ভুলে যাও।
এটা কি বলতেছো তুমি? তোমাকে ভুলে গেলে তো জীবনই শেষ হয়ে যাবে।
Be practical. জীবন শেষ করে তো আর কিছু করা যাবে না। বাবা মা আমার বিয়ে ঠিক করেছে। আমার বাবা মার পছন্দের ছেলেকেই বিয়ে করবে।
শোনো মিথিলা, বিশ্বাস করো তুমি পাশে থাকলে আমি সব করতে পারবো। I promise to you.
Shubho, be practical. Come back to the reality. আমাদের সংসার।
What is reality? What is reality? হ্যাঁ, রিয়ালিটি কি? 90 দশকের প্রেম, এটা 90 দশকের প্রেম যে বাবা মা চাইলো বিয়ে ঠিক করলো, মেয়ে কবুল বললো, বিয়ে হয়ে গেল। এটা কি? 3টা বছর নিজ হাতে করা রিলেশনশিপ। আমার কেমন জানি মনে হচ্ছে মিথিলা, জানো, ভুল সিদ্ধান্তটা আমি নিচ্ছি না, তুমি নিচ্ছ। ভালো একটা জব, টাকা, ভালোবাসাটা ছিল মিথিলা।
ভালোবাসা দিয়ে না সংসার চলে। তুমি আমাকে ভুলে যাও।
মিথিলা, তুমি কিন্তু ভুল করছো। Mithila, please come back, come back Mithila, I said come back.
সব কিছুই তো শেষ হয়ে যাচ্ছে ডে বাই ডে।
কি বলবো বলো, ব্যবসায় লস হওয়ার পর থেকে পার্টনাররাও সব দূরে সরে যাচ্ছে। তুমি না হয় একটা কাজ করো, কিছুদিন তোমার বাবার বাসায় যেয়ে থেকে আসো। আসলে এই বাড়িটাও ব্যাংকের কাছে মর্গেজ রেখে লোনটা নিয়েছিলাম, সো আগামী দু একদিনের মধ্যে বাড়িটাও ছেড়ে দিতে হবে।
আমি দেখলাম যে আপনাদের একটা বিজ্ঞপ্তি এসছে, একটা ভ্যাকেন্সি আছে পোস্টের, তো আমার সিভিটা আমি ড্রপ করতে এসেছি। যে লোকটা হেঁটে গেল নীল স্যুট পরা, উনি কি এই অফিসে কাজ করেন?
উনি আমাদের বস।
আপনাদের বসের নাম্বারটা কি আমাকে একটু দেওয়া যাবে?
সরি ম্যাডাম, আমরা অপরিচিত কাউকে বসের নাম্বার দিই না।
অপরিচিত, অপরিচিত। জি, thank you, রাখছি।